স্বপ্নের পে স্কেল চূড়ান্ত, আগামী সপ্তাহে জমা। দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হতে যাচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের। বহুল আলোচিত ও প্রত্যাশিত নতুন পে স্কেল, যাকে অনেকেই স্বপ্নের পে স্কেল হিসেবে আখ্যায়িত করেছেন, তার চূড়ান্ত প্রস্তাব আগামী সপ্তাহেই সরকারের কাছে জমা দেওয়া হচ্ছে। সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য জানা গেছে। জাতীয় বেতন কমিশন ইতোমধ্যে নতুন বেতন কাঠামোর প্রায় সব কাজ শেষ করেছে। বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ ও সংশ্লিষ্ট পক্ষের মতামত পর্যালোচনা করে কমিশন একটি সমন্বিত ও বাস্তবসম্মত প্রস্তাব তৈরি করেছে। কমিশনের একাধিক সদস্য জানিয়েছেন, বর্তমান মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয় এবং আন্তর্জাতিক অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় রেখেই নতুন পে স্কেল প্রণয়ন করা হয়েছে। নতুন পে স্কেলে মূল বেতন উল্লেখযোগ্য হারে বাড়ানোর প্রস্তাব রাখা হয়েছে। পাশাপাশি বার্ষিক ইনক্রিমেন্ট, গ্রেড কাঠামো, ভাতা এবং পদোন্নতির বিষয়েও কিছু পরিবর্তনের সুপারিশ থাকতে পারে। বিশেষ করে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীরা যাতে বেশি উপকৃত হন, সে দিকটিতে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বেতন কমিশন সূত্র জানায়, বর্তমান পে স্কেল কার্যকর হওয়ার পর থেকে দেশের অর্থনৈতিক বাস্তবতায় বড় ধরনের পরিবর্তন এসেছে। নিত্যপণ্যের দাম বৃদ্ধি, বাসা ভাড়া, শিক্ষা ও চিকিৎসা ব্যয় বেড়ে যাওয়ায় সরকারি কর্মচারীদের আয় ব্যয়ের ভারসাম্য রক্ষা কঠিন হয়ে পড়েছে। এসব বিষয় মাথায় রেখেই নতুন পে স্কেল জীবনমান উন্নয়নের প্রতিফলন রাখার চেষ্টা করা হয়েছে। নতুন পে স্কেল চূড়ান্ত প্রস্তাব জমা দেওয়ার পর তা পর্যালোচনা করবে অর্থ মন্ত্রণালয়। এরপর প্রধান উপদেষ্টার অনুমোদন সাপেক্ষে মন্ত্রিসভায় উপস্থাপন করা হবে। সবকিছু ঠিক থাকলে চলতি সপ্তাহেই নতুন পে স্কেল কার্যকরের ঘোষণা আসতে পারে বলে আশা করা হচ্ছে। এদিকে নতুন পে স্কেল নিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে ব্যাপক আগ্রহ ও আশাবাদ দেখা গেছে। অনেকেই মনে করছেন, এই পে স্কেল বাস্তবায়িত হলে দীর্ঘদিনের আর্থিক চাপ কিছুটা হলেও কমবে। বিভিন্ন কর্মচারী সংগঠন জানিয়েছে, তারা একটি সময়োপযোগী ও ন্যায্য বেতন কাঠামোর প্রত্যাশা করছেন। বিশেষজ্ঞরা বলছেন, নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে একদিকে যেমন সরকারি কর্মচারীদের জীবনমান উন্নত হবে, অন্যদিকে সরকারের রাজস্ব ও বাজেট ব্যবস্থাপনাতেও নতুন করে পরিকল্পনা নিতে হবে। তবে সঠিক বাস্তবায়ন হলে এটি প্রশাসনিক দক্ষতা ও কর্মস্পৃহা বাড়াতে ইতিবাচক ভূমিকা রাখবে। সব মিলিয়ে স্বপ্নের পে স্কেল এখন শুধু আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা। আগামী সপ্তাহে চূড়ান্ত প্রস্তাব জমা পড়ার পরই এ বিষয়ে স্পষ্ট ধারণা পাওয়া যাবে বলে সংশ্লিষ্টরা মনে করছেন।